নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। আজকে আমি ভিডিও যেই টপিকের উপর করব সেটা হলো কুম্ভ রাশির ফেব্রুয়ারি 2024 ঠিক কেমন যেতে চলেছে সেই ভিডিও করছি। তার আগে কয়েকটা কথা বলে নিই যে আমি যেই প্রেডিকশান করছি এটা কিন্তু একটা বেসিক প্রেডিকশান, তার কারণ পারফেক্ট প্রেডিকশান করতে গেলে কিন্তু ব্যক্তিগত ছক বা জন্ম ছকের প্রয়োজন হয়। তার কারণ সেখানে গ্রহদের বলাবল, ডিগ্রি, গ্রহ নক্ষত্রের পজিশন এবং দশা অন্তর্দশা এগুলো দেখা প্রয়োজন। সুতরাং আমি এখানে যে প্রেডিকশান করছি এটা সর্বজনীন। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি একটু গ্রহদের সহ নক্ষত্রের অবস্থান বলবো। গ্রহ কুম্ভ রাশির সাপেক্ষে কোথায় আছে। 1 ফেব্রুয়ারি বুধ ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে। 5 ফেব্রুয়ারি মঙ্গল ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে এবং এখানে রুচক যোগের সৃষ্টি করবে। 12 ফেব্রুয়ারি শুক্র ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে। 13 ফেব্রুয়ারি রবি মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। 20 ফেব্রুয়ারি বুধ পুনরায় মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং বৃহস্পতি মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্র পরিত্যাগ করে ভরণী নক্ষত্রে প্রবেশ করবে 3 ফেব্রুয়ারি। এই হলো প্ল্যানেটের পজিশন। কুম্ভ রাশি সাপেক্ষে বলবো, আপনাদের লগ্নপতি দ্বাদশে থাকার জন্য বেশ কিছু অর্থ ব্যয় কিন্তু এই ট্রানজিটে হতে পারে। শারীরিক কোনো সমস্যা, বিশেষ করে চেস্টে কোনো সমস্যা এই ট্রানজিটে হতে পারে। হসপিটালে অ্যাডমিট হওয়ারও কোনো সমস্যা হয়তো ট্রানজিটে আসতে পারে, তবে হবেই বলবো না, তার কোনো একটা সম্ভাবনা থাকছে। দ্বিতীয় পতি এবং একাদশপতি বৃহস্পতি তৃতীয় অবস্থান করার জন্য অর্থের জায়গা ভালো থাকছে, সেভিংস করতে পারবেন এবং প্রতিবেশীদের সাথে বা ছোট ভাই বোনের সাথে সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি পাবে এবং মনের কনফিডেন্স লেভেল বা ইচ্ছা শক্তিও বৃদ্ধি পাবে। এডুকেশন সেক্টরের জন্য চতুর্থপতি এবং নবমপতি শুক্র দ্বাদশে থাকার জন্য এডুকেশনে, বেসিক এডুকেশনে এই সময় একটুখানি হ্যাম্পার হতে পারে, তবে এই ট্রানজিটে হায়ার এডুকেশন যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। পঞ্চমপতি এবং অষ্টমপতি দ্বাদশে থাকার জন্য 2 ফেব্রুয়ারি পর্যন্ত প্রেমজ সম্পর্কে জড়িত আছেন তাদের জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং সন্তানের জায়গায় এই সময় একটু অবস্টাকলস দেখা যাচ্ছে। 20 তারিখের পর থেকে সেটা কিন্তু সলভ হয়ে যাবে।
যারা বিবাহিত জীবনযাপন করছেন বা দম্পতি, তাদের জন্য এই ট্রানজিট ভালো থাকছে। মঙ্গল দশমপতি এবং তৃতীয়পতি, জব অফার কিন্তু নানা দিক দিয়ে এই ট্রানজিট আপনারা পাবেন। এবং যারা অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে রয়েছেন বা পেশায় যুক্ত আছেন তাদের জন্য পজিটিভ থাকছে। যারা সার্জেন তাদের জন্য এই ট্রানজিট পজিটিভ থাকছে। যারা share market, stock market, digital মার্কেটের মধ্যে ইনভলভ আছেন তাদের জন্য জায়গাটা পজিটিভ থাকছে। তবু একটু অ্যালার্ট থাকা অবশ্যই প্রয়োজন আছে এই ট্রানজিটে, বিশেষ করে 20 তারিখ অবধি। যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশের জন্য পারফেক্ট টাইম থাকছে এই ট্রানজিট। বিদেশে গিয়ে বৈদেশিক মুদ্রা কিন্তু আপনারা আনতে পারবেন। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।